বড় আছে মনে হয়।
আমি খেয়েছি একবারই দেখতে পেলাম।
ছোটো মাছ,
হ্যাঁ।
ছোটো কাতলা।
নিয়ে যাবো, বলো দাদা কি দাও সবজি
তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা যাচ্ছি খোকনদার জঙ্গলপুরের যে পুকুর, সেই পুকুরে কিন্তু যাচ্ছি। এই রাস্তাটা কিন্তু আমি গুগল ম্যাপে দিয়ে দেবো, আপনারা কিন্তু লোকেশনটা দেখে নেবেন। দেখতেই পাচ্ছেন মাঠ দিয়ে অনেকটা হাঁটতে হচ্ছে। তো আজকে কিন্তু আমরা পুকুরটা দেখবো, যদি সম্ভব হয় একটা টেস্টিং এখানে করব যে কীরকম কি মাছটা খাচ্ছে। তো আসুন আমরা খেট দিয়ে হেঁটে হেঁটে যাই আর পুকুরটাকেও দেখে নিই।
খুব ভালো পরিবেশ এখানে, দেখে নেওয়া যায়।
দেখতেই পাচ্ছেন মাঠে কিন্তু সবজিতে হাত লাগানো চলবে না। পুকুর মালিক কিন্তু এটা স্পেশালি অনুরোধ করেছেন, কারণ শীতকালীন সবজি যেগুলো আছে সেগুলো কিন্তু এখন এখানে হচ্ছে, এখানে কিন্তু হাত লাগানো যাবে না। এই দেখুন দুখানা বাচ্চা দাঁড়িয়ে আছে, এই বাচ্চাটাই আজকে আমাদের পুকুর পাড় পর্যন্ত নিয়ে যাবে।
আমাদেরকে ডেস্টিনেশনে নিয়ে যাবে, আসল ডেস্টিনেশন এটাই। চলো ভাইয়া, চলে চলো।
নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি জঙ্গলপুর খোকনদার পুকুরে। এই পুকুরটা কিন্তু গুমা স্টেশনের কাছাকাছি, নর্থ চব্বিশ পরগনার মধ্যে। আর পুরো অ্যাড্রেসটা কিন্তু আমি ম্যাপের সঙ্গেও দিয়ে দেবো, প্লাস ওনার মুখ থেকেও শুনে নেবো। পাশের মূল্য করা হয়েছে মাত্র দু হাজার টাকা, তিনটে করে ছিপ এবং আপনারা ছাতু এবং পাউরুটি কিন্তু এখানে ফেলতে পারবেন। এই পুকুরটা কিন্তু মোটামুটি পুকুর মালিকের বক্তব্য অনুযায়ী সতেরোশো মতো সতেরোশো কেজির মতো কিন্তু মাছ সেখানে দেওয়া হয়েছে। বড় মাছ কিছু রয়েছে, মোটামুটি আপনার ছোট থেকে ছ কেজি পর্যন্ত কিন্তু মাছ এখানে দেওয়া রয়েছে। তবে কিন্তু পুকুর মালিকের বক্তব্য যে এক দেড় দুই এই সাইজের মাছটা কিন্তু চাপটা বেশি রয়েছে। তো আসুন আমরা একটু পুকুর মালিকের থেকেও শুনে নেবো আর পুকুরটা সম্বন্ধে জেনেও নেবো। যেহেতু এই পুকুরে জাল পড়ার কোনো ভিডিও বা অন্য কিছু নেই, আজকের টেস্টিং ভিডিওটা অবশ্যই দেখবেন, আর তবেই কিন্তু আপনারা সিদ্ধান্ত নেবেন আসবেন কি আসবেন না। টোটাল সিট সংখ্যা যেটা আছে, সিট সংখ্যা কিন্তু আছে তিরিশটা, দুপারে সিট হয়। আপনাদেরকে পুকুরটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন পরিবেশ কিন্তু খুব সুন্দর, যারা পিকনিকের উদ্দেশ্যে আসবেন তারা কিন্তু আসতে পারেন। এবার আমরা কিন্তু পুকুরঘাট পর্যন্ত চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, পুকুরঘাটে কিন্তু চলে এসেছি, এখানে বসার জায়গা। দেখি চলুন উপাসটা আমরা যাচ্ছি, পুকুরটাকে আপনাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখুন মোটামুটি কিন্তু চার বিঘার কাছাকাছি হবে।
তিরিশ
বন্ধুরা, যারা পুকুরে মাছ ধরতে আসবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তা ভাবনা এবং সিদ্ধান্তে আসবেন, আমার কথায় বা আমার ভিডিও দেখে নয়। আমরা আপনাদেরকে একটা আইডিয়া দিতে পারি, তারপরে যাচাই করার দায়িত্ব কিন্তু আপনাদের নিজেদের। এই পুকুরটা কিন্তু নর্থ চব্বিশ পরগনার গুমার স্টেশনের কাছাকাছি। আমি গুগল ম্যাপের লোকেশানটা এর সঙ্গে দিয়ে দেবো, আপনারা একবার দেখে নেবেন। আর পুকুরটা কিন্তু মাঠের মাঝখানে, সুতরাং গাড়ি রেখে বেশ কিছুটা হেঁটে আপনাদের এখানে আসতে হবে। যতটা পারবো আপনাদেরকে হেল্প করে দিচ্ছি, পুকুরটা সম্পর্কে জেনে নিন। আর বাকি তথ্য কিন্তু আমার পুকুর মালিক যিনি আছেন ওনার কাছ থেকে শুনে নেবো। তা আসুন দেখে নেওয়া যাক। পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন কাদের দা, উনি কিন্তু আমাদের সঙ্গেই আছেন। তো প্রথমে জিজ্ঞেস করে নেবো, কাদের দা কেমন আছো?
ভালো আছি দাদা।
আচ্ছা, তো পুকুরটা সম্বন্ধে আমরা শুনে নেবো। পুকুরটায় পাস কত করে করছো?
দু হাজার টাকা পাঁচ রেখেছি, তিনটে ছিপ।
দু হাজার টাকা করে, তিনটে ছিপ। কবে থেকে স্টার্ট হচ্ছে?
চব্বিশ তারিখ থেকে রেডি হচ্ছে।
চব্বিশ এগারো দু হাজার চব্বিশে এটা স্টার্ট হচ্ছে। আচ্ছা, রবিবার।
আমি রবিবার
আচ্ছা, পুকুরে টোপ কি অ্যালাউ আছে?
আপনার ছাতু পাউরুটি ল্যাপিংয়ের সঙ্গে যেটা চলবে।
ছাতু আর পাউরুটি। আচ্ছা, চার মশলা কোনোটাই করা যাবে না?
না না করা যাবে না, ভাত পোলা থাকবে।
চার মশলা ভাত পোলাও কোনোটাই নয়, ভাত পোলাওটা করা যাবে। আচ্ছা, এমনি দাদা আপনাদের এখানে তো পুকুরটা সম্বন্ধে শুনিনি, ডিপ কতটা আছে পুকুরটা?
এই মুহূর্তে দু মানুষ পানি আছে।
দু মানুষ পানি, মানে মোটামুটি দশ থেকে বারো ফুট মতো ডিপ আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক।
আচ্ছা আচ্ছা, মাছটা সম্বন্ধে একটু জেনে নেবো, মাছটা কীরকম কী আছে?
মাছ টোটাল আমার এখানে সাড়ে বারো থেকে তেরো কুইন্টাল মাছ দেওয়া আছে।
তেরো কুইন্টাল মাছ দেওয়া আছে,
হ্যাঁ দেওয়া আছে এবং তিনশো গ্রাম থেকে শুরু করে ছ কেজি পর্যন্ত, দেড় কেজি দেড় কেজি দু কেজি দু কেজি এক কেজি, এগুলোর চাপ একটু বেশি আছে।
বেশি আছে।
রুই কাতলা মৃগেল সব রকমই মাছ আছে।
হুম,
কিছু পাঁচ টাংরাও আমাদের দেওয়া আছে, সিলেবারও আছে, ব্রিকেটও আছে, গ্লাস কাপও আছে, সব ধরনের মাছই আছে।
পাঙাশ ট্যাংরা দেওয়া আছে। আচ্ছা, মানে মোটামুটি সব ধরনের মাছই রয়েছে।
কিন্তু কাতলার চাপ অযথা বেশি বিষয়।
আচ্ছা আচ্ছা, বড় মাছ কীরকম কী আছে?
হাঁস ছ কেজি, ওটা বেশি নেই, ওটা খান দশ বারো আছে, বেশি নেই।
হায়েস্ট ছ কেজি। বড় মাছটা মোটামুটি কপিস আছে আপনার আইডিয়ায়? ছ কেজির মাছটা খান দশ বারো রয়েছে।
হ্যাঁ ছ কেজির মাছটা আছে।
আর মোটামুটি যেটা বলছেন চাপটা যেটা বেশি সেটা হচ্ছে এক থেকে দেড়ের চাপটা বেশি কাতলা।
কাতলা
আচ্ছা, আর এই পুকুরে খাওয়া দাওয়ার কি বন্দোবস্ত আপনারা করছেন?
খাওয়া দাওয়ার বন্দোবস্ত আমাদের নেই কিছু, কিন্তু কোনো শিকারি যদি বলে যে আমাদের খাওয়া দাওয়ার বন্দোবস্ত করতে হবে, তার জন্য আমাদের লোক আছে, অবশ্যই করে দেওয়া হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, যেটা জানবো সেটা হচ্ছে এখানে আসবে কি করে শিকারিটা?
শিকারীরা এদিক থেকে গুমান হয়ে আসতে পারবে ট্রেনে, বাসে, আপনার বাসে আসলে কাছের থেকে এদিক দিয়ে আসা যাবে, মোটর সাইকেলে আসলে রাজীবপুর হয়ে এখান থেকে মানিকতলা হাটে এখানে আসলে হয়ে যাবে।
হুম হুম হুম
লোকেশান তো দেওয়াই হবে ফোনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এলো ব্যাপার।
তো বন্ধুরা, আমরা কিন্তু পুকুর মালিক যিনি আছেন ওনার থেকে কিন্তু শুনে নিলাম। আর আমরা কিন্তু যারা পরিচালনার দায়িত্বে যারা রয়েছেন তাদের নাম্বার কিন্তু ভিডিওর সঙ্গে দিয়ে দেবো, আপনারা ফোন করে এই পুকুর সম্বন্ধে বিশদে জানতেও পারেন এবং সিট বুকিং করতে পারেন। আর বলুন দাদা।
আমরা সাড়ে নটা পর্যন্ত মোটামুটি এলাও রেখেছি।
হুম হুম
তারপরে যদি মাছ না হয় সে উঠে যাবে, উঠে যাবে, আমাদের পুরো পয়সা ফেরত দেবো, ওর জন্য কোনো সমস্যা নেই প্রথম দিনের জন্য।
আচ্ছা, এটা শুধুমাত্র প্রথম দিনের জন্য?
হ্যাঁ
প্রথম দিনের জন্য ডিসিশন হচ্ছে এটা যে সাড়ে নটা পর্যন্ত আপনারা ওয়েট টাইমটা দেওয়া থাকবে।
টাইম দেওয়া থাকবে,
যদি মাছ না খায় সেক্ষেত্রে শিকারিরা উঠে যেতে পারে, পুরো টাকাই ফেরত দিয়ে দেওয়া হবে অ্যাডভান্স সমেত।
হ্যাঁ অ্যাডভান্স সমেত।
অ্যাডভান্স সমেত
এরপরে যে বসবে, যে থাকবে, মাছ না হলে তার জন্য চিন্তাভাবনা অবশ্যই করবে।
অবশ্যই করবেন। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমরা কিন্তু সবটাই মোটামুটি শুনে নিলাম।
বিষয়।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যৎ সামান্য আইটেম দিয়ে কিন্তু আজকে টেস্টিং ভিডিওটা করতে বসেছি। দেখতেই পাচ্ছেন খুব বেশি কিছু আইটেম নেই। নারকেল পচা আছে, নারকেল ভাজা, নারকেলের গুঁড়ো, আর এদিকে রয়েছে আপনার ছাতু, আর হালকা একটুখানি চারের বন্দোবস্ত করেছি আমরা। এটা কিন্তু জাস্ট গায়ে টাচ হিসাবে দেওয়ার জন্যই রয়েছে মুখ চার। আর এমন কিন্তু আইটেম কিন্তু নেই, আর একটু নারকেল তেল রয়েছে। আর ছাতুর টবি প্রিপারেশন কিন্তু আমরা করছি। আর স্পটে অর্থাৎ যেখানে আমরা ফেলছি সেখানে কিন্তু কোনো চার দেওয়া নেই, বিনা চারে কিন্তু মাছটা ধরা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রথম একটা হিট হয়ে গেছে। দেখা যাক কীরকম কি মাছটা রয়েছে। হুম, দেখতে পাচ্ছেন কাতলাই খেয়েছে কিন্তু, দূর থেকে যা বোঝা যাচ্ছে। হুম, কাতলাই খেয়েছে। তলায় আছে না উপরে আছে?
গায়ে জোর খুব
হুম, ওইগুলো মাছ হলে কি ভালো জোর আছে ভালো।
গায়ে জোর থাকা, তিন চারবার জাল খেয়ে গেছে না সব মাছ। মাছটাও খাচ্ছে পরিমাণ মতো খাচ্ছে, দেখলেন তো আপনারা।
হেবি জোর করছে গো
হুম, সেই তো দেখছি।
মাছটা, এতক্ষণ জোর করলো না, হু করে সামনে আসলে আসলে তারপর জোর
আস্তে করে তুলে নিয়ে আসুন, হাতে দেখি ছেড়ে দিন।
সাবধানে, কাঁটা আছে।
কেজি খানেকের মতো মাছ এটা।
না না, মাছটা খুলে দাও তো একটু।
হুম, মাছটা একটু হাতে নাও, মাছটাকে একটু দেখিয়ে দিই। এই দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু একদম পরিষ্কার, কোনো দাগ চোখ কিচ্ছু নেই, কোনো ঘা গদা কিচ্ছু নেই। দেখুন আমরা কিন্তু এটা কয়েকবার ছেড়ে দিচ্ছি। দেখুন এখানে অলরেডি টেস্টিংয়ের সময় কিন্তু একটা কল পড়ে গেছে, এখন আসবে এখন লোক, তারপরে সেই কল তোলা হবে আর কি।
কল দিয়ে this, call ফেলে সে চলে আয়,
ওই যে ফাতনা ওখানে চলে গেছে, এখনও টানছে,
একটু পাটে নিয়ে আয়।
ফাতনা ওই যে চলে গেল। অন্য একটা ছিপ দিয়ে এটাকে চেষ্টা করা হচ্ছে তোলার, দিকে আসে কিনা দেখা যাক। আসছে? তুই ভারী ভারী লাগছে?
হুম হুম হুম
হুম হুম
এই যে কল এখানেই রয়েছে, এই যে এই যে কল এখানে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই কল এখানে রয়েছে, নাম নাম এগিয়ে আস না, এই যে কল এই রয়েছে, দাঁড়া, এই যে ওই যে ওই যে দেখ, আস্তে করে না এখানটা।
এই যে
মাছ আছে?
হ্যাঁ আচ্ছা,
মাছ নেই।
মাছ আছে, মাছ নেই।
এই যে এই যে দেখতেই পাচ্ছেন কল কিন্তু আমার তোলা হলো, খুলে গেল।
আছে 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 আছে।
কি ভারী মনে হচ্ছে নাকি? হুম আছে, এখন আছে।
কি মাছ এটা?
ছোটো মাছ, রুই মাছ, মৃগেল মাছ নাকি? এই দেখুন মৃগেল মাছ এক টানে কিন্তু জলে।
মৃগেল না তো রুই, রুই রুই।
রুই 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 মাছ আর মৃগেল মাছেরই কাজ এগুলো।
এই এটা কি আটকে গেছে আবার?
দাঁড়া, ওটা ভেঙে দেবে, আগানো হয়ে যাবে, দাঁড়া দাঁড়া, ঠিক আছে চলে গেল।
এই বলেছিলাম না বাইশেই হবে,
এই ছিপি ছিপি
আমি একদিন ট্রাই করে দেখি তাহলে।
এই কোথায় যাচ্ছে গো? ওইদিকে যাচ্ছে, ওইদিকে চলো।
সরসর করে আসছে একবারে।
চামড়া চামড়া।
তুমি খাবে তা বলছি আমি খাই একটা আমরা মাঝে মাঝে ল্যাব
খুব ছোট নয়।
দেড় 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 না হলে
হুম,
কেজির ওভার।
তুই কি মাছ বলছিস এটা?
বড় শিকারি।
এটা কি মাছ বললি তুই?
ভালো জোড় আছে, ভালো।
মারবো একটা ধরে লাঠি একদম। হ্যাঁ তুই তো ঠিকই বলেছিস মেজাপা, তুই বড় শিকারি।
আচ্ছা,
ও সব চারা কাতলা, ও সব চারা কাতলা।
ভিডিও লোড হচ্ছে না তো, পাকাম কম করতে হবে।
নামতে হবে
একজন নামবে দাদা, একজন।
দাদা, নেমে তুলো না, নেমে তুলো না।
হ্যাঁ,
দারুণ সাইজ দাদা।
ছেড়ে না।
একটু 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 মুখ আর মুখটা টাইট করো, মুখ টাইট করো, মুখ টাইট করো, মুখ টাইট করো।
হাতটা নিচু কর,
হ্যাঁ আছে, হ্যাঁ যাচ্ছে তো।
আছে আছে
বড়শি ছোট তো বলা যাচ্ছে না।
আছে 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 আছে। কি মাছ সেটাই দেখার। এই সাবাস, ভালো সাইজ ধরেছে তো। না না কাতলা না, রুই বা ব্ল্যাক কাপ হবে মনে হচ্ছে।
একবার দু হাওয়া না ফাত করলে ও আসবে না।
ডাইরেক্ট তুলে লে ডাঙায়, বুঝলি তো?
হুম, ব্ল্যাক কাপ বললাম তো।
দেবে তুলে না। হ্যাঁ, তোল তোল তোল, আর সুতোটা ধর।
তো জানা শুধু যথেষ্ট।
রুটি তো কি খাবে ও?
ওই যেভাবে টানলো না, এইভাবে ব্ল্যাক কাপই টানে, এরকম গরুর মতো টানে একবারে। ভাতটা ভেসে উঠলো তো?
আপনারা তুলতে হবে। কই সে পাতাটা?
না না ওটা বলছি না, ওটা ভাতটা ভাসিয়ে দিলে। একটাই সলিড লেগেছে একবার।
হুম, সলিডই খেয়ে আছে।
একটা ব্ল্যাক কাপ মোটামুটি দু তিনশো হবে। ছেড়ে দিন, নিয়ে গেল।
না ধরলেও চলে যেত।
হ্যাঁ না না, বাইশে মাছটা জমে গেছে, ও চুপচাপ রয়েছে কিন্তু কোনো নড়চড় নেই, অথচ জমে গেছে। এটা নিচ্ছে, এটা নিচ্ছে, একটু সাইজ আছে মনে হচ্ছে, ব্ল্যাক কাপই মনে হচ্ছে।
এদিকে চলে আসো বিদ্যা, এদিকে আসো, ডান দিকে।
হুম, এদিকে লাইটের উল্টো দিকে। হুম, ব্ল্যাক কাপই আছে বললাম না। হুম, এটা একটু সাইজের আছে মনে হচ্ছে। হুম, একটু সাইজের আছে।
ওদিক দিয়ে যান, আরেক দিকে।
এদিকটা চলে এসো, না ফাঁকা ফাঁকা জায়গায় তুলি। কেজি খানেকের আছে এটা।
চলো আরিয়ান, চলো।
পচা ফিট্টু
ঠিক আছে,
ছেড়ে দে। বড় আছে মনে হয়,
আমি খেয়েতে একবারই দেখতে পেলাম।
ছোটো মাছ,
হ্যাঁ
ছোটো কাতলা।
ছোট কাতলা খেয়ে কখন বেঁধে রুই।
হুম
ও লাফাবে, খুব লাফাবে।
হুম
খেয়ে ও মোটামুটি
খেয়ে বেঁধে বসেছিল।
টেনেছে মাছ আছে।
কথা বলতে বলতে একটা মাছ কিন্তু হয়ে গেছে। না
আছে
আছে আছে আছে আছে,
না, সামনে চলে আসছে, পুরো কাছে চলে এসছে,
এদিকে আসো, এদিকে আসো।
কাছে চলে এসছে। ওই দাদার সঙ্গে লেগে গেল, তলায় গিয়ে ঢুকেছে। না না, পুরো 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 পার পর্যন্ত চলে এসছে। ব্ল্যাক কাপ,
বড় গ্লাস
হুম ব্ল্যাক কাপ, ওই জন্য এখন টানছে।
বুঝতে পেরেছি, বড় গ্লাসটা তিন চার কেজি ওজন হবে।
কেজি খানেক
আটশো আট কেজি।
কান করে বেঁধেছে, ওই জন্যই এত তাড়াহুড়ো।
ওদের জন্য ব্ল্যাক কাপ খাচ্ছে বুঝলে, ও গ্যাস হয়ে যাবে, ওই জন্য ব্ল্যাক কাপটা খাচ্ছে।
হুম কান কোথায় কেটেছে?
পাড়ের বসে লেগেছে।
বন্ধুরা, আজকে কিন্তু আমরা টেস্টিং ভিডিও এখানে করলাম, আর ছোট বড় সব ধরনের মাছ কিন্তু আমরা পেয়েছি। আর একটি মাছ সেটা বড় ছিল, সেটা কিন্তু আমরা রাখতে পারিনি, কল টেনে নেওয়ার পরে কিন্তু সেটা কিন্তু খুলে যায় বেশ কিছুটা টানার পরে, তো সেটার ভিডিও আর করতে পারলাম না পুরোটা গোটা। বাকি কিন্তু মোটামুটি আমরা এক কেজি বারোশো দেড় কেজি কাছাকাছি যে কাতলাগুলো সেগুলো কিন্তু পেয়েছি বেশ কিছু। তো মোটামুটি আজকে পুরো ভিডিওটা কিন্তু দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এই পুকুরে যারা আসবেন, আমি কিন্তু যারা পরিচালনার দায়িত্বে রয়েছেন তাদের নাম্বার দিয়ে দেবো, আপনারা ফোন করে এই পুকুর সম্বন্ধে বিশদে জানতে পারেন। আর অবশ্যই গুগল ম্যাপ এখানে কিন্তু ডিসক্রিপশানে থাকবে, আপনারা দেখে নেবেন একবার। যারা আসবেন তারা অবশ্যই একবার ডিসক্রিপশন বক্সটা চেক করে নেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।